হরে কৃষ্ণ, আমি ঝুমা দাস। শচীমাতার রান্নাঘরে কতটা পরিষ্কার পরিচ্ছন্নে কতটুকু হাইজিন মেনটেন করা হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই রুটি হচ্ছে, কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না বান্না হচ্ছে। আমাদের এক মাতাজি রান্না করছেন, গান্ডীব দেবীদাসী মাতাজি। আমরা সবসময় দীক্ষিত ভক্ত দিয়েই রান্না বান্নার চেষ্টা করি। আমাদের রান্নাঘরে যতজন ভক্ত আছেন সবাই দীক্ষিত। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন বিকেলের এই পনির রোলের গ্রেভি তৈরি হচ্ছে, তার জন্য পনির ফ্রাই হচ্ছে এখন। সেই সাথে আপনারা দেখে নিন এখানে আমাদের সমস্ত মশলা রয়েছে, আমরা বাজার থেকে নিয়ে এসে নিজেরাই পেস্ট করে নিজেরাই করি। সেই সাথে আমরা দোকানে যে সসটা ব্যবহার করি সেটা আমরা নিজেদের হাতেই তৈরি করি। তো আপনারা দেখুন কতটা ঘন হয়েছে, এটা কতটা ঘন হয়েছে, কতটা সুন্দরভাবে আমরা নিজেদের হাতে তৈরি করার চেষ্টা করি। সেই সাথে আমাদের দোকানে যে সমস্ত চাল ব্যবহার করি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাসমতি রাইস, এটি গোবিন্দভোগ চাল, এটি জিরাকাঠি রাইস। তো আমরা চেষ্টা করি সবসময় ভক্তদের ভালো মানের চাল দিয়ে সেবা করানো। তো আপনারা একেবারে চিন্তামুক্ত হয়ে শচীমাতার রান্নাঘরে প্রসাদ গ্রহণ করতে পারেন।